কখনো ভাবতেও পারিনি যে এমন ঘটনাও আমার সাথে ঘটবে, কারণ সবসময় ভিডিওতে দেখে এসেছি যে এরকম কাহিনী হয়, কিন্তু সেটা যে বাস্তবে আমার সাথে হবে এটা আমি মানে বুঝতেই পারিনি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. যেটা বলতেছিলাম, আসলে আমি সবসময় ভিডিওতে দেখে এসেছি যে কেক নিয়ে টাকা দেয় না, বা হচ্ছে কেক মানে অর্ডার করেও কেক নিতে চায় না, বা অ্যাডভান্স করে বলে আমার টাকাটা ফেরত দেন, এরকম মানে ক্লায়েন্টরা এরকম করে, বা বেকার্সদের সাথেও অনেকটা ঝামেলা হয়। এটা শুধু আমি এতদিন মানে ভিডিওতে দেখছি, কিন্তু কখনো আমার সাথে এরকম ঘটনা ঘটবে এটা আমি বুঝতেও পারিনি। কারণ আমি লোকাল এরিয়াতে কাজ করি, যারা কেক নেয় তারা বরাবরই আমার রিপিট ক্লায়েন্ট, এবং যারা নতুনও কেক নেয় তারা দেখা যায় বেশিরভাগ আমার পরিচিত। তো এরকম ঘটনা কখনো ঘটবে আমি এটা বুঝতেও পারিনি, কারণ তারা দেখা যায় হচ্ছে আমি কখনো তাদের কাছ থেকে অ্যাডভান্স কোনো পেমেন্ট নেই না, কারণ তারা সবাই পরিচিত, আমাকে মানে টাকা দিয়ে দেয়, দুই দিন চার দিন পরে হলেও কিন্তু আমাকে টাকা দিয়ে দেয়, ওইটা আমার টেনশন থাকে না। তো বেশ কিছুদিন আগে আমার কাছে একটা কেকের অর্ডার আসে, আমি বারবার জিজ্ঞাসা করতেছিলাম আমি কেকটা আসলেই তৈরি করব কি না, বা হচ্ছে কখন নিবে। তো মানে কোনো সমস্যাই বলেনি। আসলে কি, আপনি যদি হাফ পেমেন্টও করে রাখেন, তারপরেও যদি আপনার জন্য কেকটা আমি তৈরি করলাম, এটা যদি আপনি না নেন, এটা যে একটা বেকার্সের জন্য কতটা কষ্টের সেটা আসলে হয়তো আমি বোঝাতে পারবো না। কারণ একটা জিনিস তৈরি হওয়ার পরে সেটা যদি সেল না হয়, এটা আসলে অত্যন্ত খারাপের একটা বিষয়। কারণ হয়তো দেখা যাচ্ছে আমি কেকটা কাউকে দিয়ে দিব খাওয়ার জন্যে, বা হচ্ছে অল্প দামে সেল করে দিব, কিন্তু যে উদ্দেশ্যে আসলে বানানো বা একজন একটা জিনিস অর্ডার করলো তার কাছে সেটা পৌঁছালো না, এটা কিন্তু আসলে খুব খারাপ লাগে। আসলে এই কাজগুলো করাটাও কিন্তু ঠিক না, কারণ আপনি কেকটা নিতে পারবেন না বা আপনার সমস্যা, আপনি যদি বেক করার পর মানে এরকম বলে দেন তাহলে কেকটা কিন্তু আমি অন্য কারো কাছে মানে ডিজাইন দিয়ে সেল করে দিতে পারি। কিন্তু যখন একটা কাস্টমাইজ কেক হয়ে যায়, পুরো কমপ্লিট হওয়ার পরেও যদি নিতে না চান, তখন কিন্তু আর ওখানে মানে কিছু করার থাকে না, কারণ লস পুরোটাই লস হয়ে যায়। তো এইটা হচ্ছে মানে কি যে কেমন একটা মানবিকতা আমি এটা বুঝতে পারি না। আসলে এমনও ক্লায়েন্ট আছে আমার যাদের কাছ থেকে আমি একবার মানে কোনো দিন দুইবার আমি টাকা চাইনি, তারা আমাকে মানে আমি যে অ্যামাউন্ট বলছি সেটাই দিছে। তার মানে এই নয় যে আমি তাদের কাছ থেকে গলা কাটা দাম নিছি, মানে তারা কোনো দিন আমার কাছ থেকে দ্বিতীয়বার টাকা নিয়ে কোনো দাম দর করেনি। তারা এতটাই বিশ্বাস করে আমার কাছ থেকে কেক নেয়, কারণ আমার বেশিরভাগ ক্লায়েন্টই হচ্ছে আমার রিপিট ক্লায়েন্ট, এবং তারা এতবার করে কেক নেয় আমার নিজেরও আর মনে থাকে না যে তারা আসলে আমার কাছ থেকে কয়টা কেক নিছে। কিন্তু এরকম ঘটনা আমার সাথেও ঘটবে আমি এটা আসলে ভাবতে পারিনি। আসলে প্রতিটা বেকার্সের জন্য এটা একটা খারাপ, কারণ একটা কেকের পিছনে অনেকটা পরিশ্রম চলে যায়, অনেকটা সময় দিতে হয়, কিন্তু এরকম ঘটনা ঘটলে মানে খুব খারাপ লাগার বিষয়। দেখা যাচ্ছে কি আমার যে কেকটা এরকম হয়েছে সেল করতে আমি পারিনি, সে কেকটা বেশ ভালো মানে ওয়েটের ছিল, অত বড় কেকটাও খাওয়া আমার পক্ষে সম্ভব ছিল না। আমি কিন্তু ওনাদেরকে দিয়ে দিছি খাওয়ার জন্য, কারণ কেক বানাইতে বানাইতে এখন এমন একটা মানে অবস্থায় চলে গেছি যে কেক আর খাওয়ার কোনো রুচি থাকে না। আর হাইস্ট হলেও এক পিস দুই পিস খাইতে পারবো, কিন্তু পুরা দুই তিন পাউন্ডের কেক কিন্তু খাওয়া আসলে সম্ভব না। ওই কেকটা তখন কিন্তু আর সেলও করা যায় না, যেহেতু এটা গ্রাম অঞ্চল, কেউ ওই রকম যে ডিসকাউন্টে দিয়ে দিলাম তাড়াতাড়ি নিয়ে নেবে এমনটা আসলে হয় না।
তো যারাই কেক অর্ডার করবেন যেখানেই হোক না কেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে, আপনার হয়তো যাইতে একদিন দেরি হতে পারে, আপনারা বলতে পারেন যে কেকটা রেখে দেন, আমি একদিন বা দুদিন পরেই আসবো, কিন্তু একেবারেই নিব না বা অর্ডার করে টাকা ফেরত চাবো এইটা আসলে কখনোই করিয়েন না।